এই প্রতিবেদনটা ভাইরাল হওয়ার পরে প্রচুর দর্শক আমায় বলেছেন যে দেবাংশু কি বলেছিলেন, সেই দেবাংশুর বক্তব্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো, যেখানে একেবারে গাধা বানিয়ে ছেড়েছেন তন্ময় ভট্টাচার্য। নমস্কার, চলছে চলবে রণজিতা, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। হ্যাঁ, আমি সরাসরি দেখাবো যে দেবাংশু কন্ট্রাডিক্টরি কোনো কথা বলছে এবং সেগুলোকে বেটে দেওয়া হলো, এবং অন্যদিকে তন্ময় ভট্টাচার্য তার বক্তব্যের পরিপ্রেক্ষিতে কোন কথাগুলো, কোন বক্তব্যগুলো বলে তাকে কার্যত গাধা বানিয়ে ছেড়েছে এবং ও নিজের মাথার চুল ছিঁড়ছে নিজেই পরবর্তী সময় যখন এই প্রতিবেদনটা আবার সে দেখেছে। আপনারাও দেখুন।
আজকের এই যে আলোচনা, সেই আলোচনাটা মূলত বিরোধীরা আমাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো করছে সেটা বনাম আমরা যে বিশেষত বাম বিজেপির বিরুদ্ধে অভিযোগ করছি সেটা, এবং এই সভার প্রস্তাব অনুযায়ী যে আমাদের খেলা কি এখন বিরোধীদের দিকে অভিযোগের আঙুলটা ঘুরিয়ে দেওয়া। আচ্ছা, এই আলোচনাটা এলো এবং এই আলোচনার প্রস্তাবটা যে তৈরি হলো তার মূল কারণ হচ্ছে শেষ কয়েকদিনে বামেদের বিরুদ্ধে কিছু অভিযোগ উঠেছে, বামেদের সময়কার নিয়োগগুলির বিরুদ্ধে কিছু অভিযোগ উঠেছে, এবং তার মধ্যে মূলত যার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, যাকে নিয়ে কদিন ধরে আলোচনা হচ্ছে, তিনি হচ্ছেন সুজন চক্রবর্তী। দেখুন, আমরা আগের ঘটনা দেখিয়ে নিজেদেরকে ডিফেন্ড করতে চাইছি, এরকম একটা হাওয়া তোলা হচ্ছে, এরকম একটা হাওয়া তৈরি করা হচ্ছে। আচ্ছা, সেটা কি সত্যিকারের করার কোনো দরকার আছে? আমাদের বিরুদ্ধে কোনো রকম অভিযোগ যদি উঠে থাকে সেগুলোর তদন্ত কেন্দ্রীয় এজেন্সি করছে, সেগুলোর জন্য সিপিএম এর তাবড় তাবড় উকিলরা হাইকোর্টে রোজ কম্বল পেতে ঘুমিয়ে থাকেন, সকালবেলা ব্রেকফাস্ট করে মামলা করেন, লাঞ্চ করে মামলা করেন, ডিনার করে মামলা করেন। ভালো ভালো বিচারপতিরা আছেন যারা সুন্দর সুন্দর জাজমেন্ট দিচ্ছেন, কেন্দ্রীয় সরকারের এজেন্সিরা আছে। ফলে আমাদের
দেখুন কত বড় অপদার্থ যে হাইকোর্টে নাকি বড় বড় উকিলরা বামেদের, তারা নাকি কম্বল পেতে শুয়ে থাকে। আরে ইস্যু আছে, দুর্নীতি আছে, তোদের এই সরকারি বা এই প্রাতিষ্ঠানিক যে দুর্নীতিগুলো মাথাচাড়া দিয়েছে তার বিরুদ্ধে প্রত্যেকটা কেসে থাপ্পড় খেয়েছিস এবং প্রতিটা তোরা এই দুর্নীতি প্রমাণিত এবং সেগুলো নিয়ে কেস করা হয়েছে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, প্রত্যেকটা জায়গায় কোটি কোটি টাকা খরচা করে তোরা সেই দুর্নীতির খবর আটকানোর জন্য চেষ্টা করছিস। যদি সিপিএমের বিরুদ্ধে সেই ক্ষমতাটা থাকে, বুকের পাটা থাকে, করে দেখা না। 17টা কমিশন গঠন করেছিলি, তার আউটকাম কোথায়? আজকে আমার আপনার প্রত্যেকের ট্যাক্সের টাকা খরচা করে ওরা এইরকম মোচ্ছব করছে, উকিল পুষছে। সুতরাং ভাবুন কত বড় গর্দভ হলে এই কথা বলতে পারে।
এই যে সিপিএম পার্টিটা, তারা এখন নতুন করে বলা শুরু করেছে আমরা ভীষণ সতী সাবিত্রীর একটা দল, আমরা 34 বছর ধরে অসাধারণ সরকার চালিয়েছি, আমাদের পার্টির কেউ কোনো অযোগ্য উপায়ে চাকরি চুরি করেননি। এগুলো যখন তারা বলা শুরু করেছেন, আমাদের মনে হয়েছে নতুন প্রজন্মের যারা, আমি যেমন নতুন প্রজন্মের, ধরুন সিপিএম এর সরকারের শেষ কয়েকটা বছর আমি জ্ঞানত রাজনৈতিকভাবে সচেতন থাকা অবস্থায় আমার মনে আছে, কিন্তু বাদবাকি 18 ঊর্ধ্বে যারা ভোটাররা নতুন, যারা নতুন প্রজন্ম, তারা অনেকেই জানেন না কি পরিস্থিতি সেই সময় দাঁড়িয়ে হয়েছিল।
তাই এখন সিপিএম তথ্য ঢাকার চেষ্টা করছে। আচ্ছা, যেমন ধরুন প্রথম দিন একটা কাগজ আমাদের তরফ থেকে প্রকাশ করা হলো, সুজন দেবীর স্ত্রী মিলি দেবীর জয়নিং লেটার, এবং সেই যে জয়নিং লেটারটা প্রকাশ করা হলো, সেই জয়নিং লেটারের আমরা দিয়ে প্রশ্ন করলাম যে এটার যে নিয়োগ হয়েছিল সেই নিয়োগটা কোন উপায়ে হয়েছিল বলুন। প্রথমেই সিপিএম এর তরফ থেকে নেতা নেত্রীরা বলা শুরু করলেন, না না না, আমাদের সময় কোনো চিরকুট ফিরকুট দিয়ে নিয়োগ হতো না। তারও আগে বলেছিলেন যে চিরকুট কি জিনিস আমরা তো জানি না। তারপরে যখন আস্তে আস্তে মিলি দেবী নিজে স্বীকার করলেন যে হ্যাঁ এটা তারই নিয়োগের পত্র, তখন আস্তে আস্তে সিপিএম এর নেতারা বলা শুরু করলেন না না ও তো পরীক্ষা দিয়ে ফার্স্ট হয়েছে। তারপরে মিলি দেবীকে যখন জিজ্ঞাসা করা হলো আপনি কি পরীক্ষা দিয়েছেন, উনি বললেন না কোনো লিখিত পরীক্ষা তো হয়নি, শুধু ইন্টারভিউ হয়েছিল। এবার যখন আমরা প্রশ্ন করলাম, চতুর্দিকে সিপিএম এর সমস্ত মামা কাকা শালা ভাগ্নে বউ সবাই ইন্টারভিউতে, সিপিএম এর লোকেরাই বেছে বেছে ফার্স্ট হয়েছে সমস্ত স্কুলে, সমস্ত কলেজে, সমস্ত সরকারি দফতরে। এবং এটার পেছনেই যেটা আছে সেটা হচ্ছে চিরকুট। এবার সমস্ত কিছু হতে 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 হঠাৎ করে বেরিয়ে চলে এলো যিনি তার স্ত্রীকে ডিফেন্ড করছিলেন সুজনবাবু, তার নিজের একটা চিরকুট। তিনি তার এমপির প্যাডে একজন কমরেডকে লিখছেন, সম্ভবত কমরেড সুজনবাবুর উদ্দেশ্যে লিখছেন, সম্ভবত কমরেড সুজনবাবুর উদ্দেশ্যে লিখছেন, সম্ভবত কমরেড সুজনবাবুর উদ্দেশ্যে লিখছেন যে আমি অমুক নামের কমরেডকে পাঠালাম, প্র্যাকটিক্যাল পরীক্ষায় পাশ করেছে, সম্ভবত সরকারি কোনো পরিবহন দপ্তরে কোনো একটা চাকরি, তাকে যেন চাকরিতে নিয়োগ করা হয়। এবং সুজনদা স্বীকারও করেছেন এটা।
দেখুন, গাধাটার মাথাটা সামনে তন্ময়বাবুকে দেখে কিরকম মানে ঘুরে গেছে, আবল তাবল বকছে। বলল সুজনবাবুর সাংসদের প্যাড, সেই প্যাডে নাকি অন্য আর একজন কমরেড সুজনবাবুকে অনুরোধ করছে যে লিখিত পরীক্ষায় পাশ করেছে, প্র্যাকটিক্যালে দেখে তাকে যেন চাকরির ব্যবস্থা করা হয়। আরে এখানে তো পাশ করেছে, ও বলছে তাহলে একজন যোগ্য প্রার্থী তো এখান থেকে বঞ্চিত হলো, পাশ করেছে সেও তো যোগ্য। এবং এই জায়গাটা এতটা তারা ভদ্রতা দেখিয়েছে যে পরীক্ষায় পাশ করেছে তারপরে প্র্যাকটিক্যাল। দেখুন, অন ক্যামেরা তাদের মন্ত্রী ব্রাত্য বসু বলছেন যে আমি তৃণমূল কর্মীদের চাকরি দেব নাকি সিপিএমকে দেব, এবং সেখানে পরিষ্কার বলছেন সেটা জাস্টিফাই করতে গিয়ে যে প্রত্যেক এমএলএ বা এমপিদের কোটা থাকে চাকরি দেওয়ার, তাহলে এটাও যদি সেই কোটাতেই সুজনবাবু দিয়ে থাকেন তাতে ক্ষতি কী আছে? আর সবচাইতে বড় ব্যাপার, তৃণমূল কংগ্রেস ভিটেমাটি বিক্রি করে ছেলেমেয়েদের কাছ থেকে টাকা নিয়ে তারপরে চাকরির ব্যবস্থা করেছে, সেটা শূন্য খাতায়, কোনো রকম প্রশ্নের উত্তরের ধারে কাছে তারা যায়নি। গাধাগুলো যেগুলো একেবারে অশিক্ষিত সেগুলোকে চাকরি দিয়েছে। আজকে এইখানে কতটা এ নির্লজ্জ, নির্লজ্জতার সাথে অন ক্যামেরা কোটি কোটি দর্শকের সামনেই মিথ্যাচারটা করছে, এর তো গালে থাপ্পড় দেওয়ার ব্যাপার। এরপরে অবশ্যই এই তন্ময়বাবু বলবেন।
নতুন যে বেরোলো ক্যাগ রিপোর্ট, ক্যাগ রিপোর্ট নতুন বেরোয়নি, 2009-10-এর ক্যাগ রিপোর্ট। সেই ক্যাগ রিপোর্টে বলা হচ্ছে 46,000 প্রার্থীর নাম্বার ট্যাম্পারিং করা হয়েছে, যে নাম্বার ট্যাম্পারিং নিয়ে সুমনদা দিনের পর দিন অনুষ্ঠান করেছেন, পার্থ চট্টোপাধ্যায় বা এরা যারা গ্রেপ্তার হয়েছেন তারা নাকি এভাবে এভাবে করেছেন। সেই নাম্বার ট্যাম্পারিংয়ে বলা হচ্ছে 35,000-এর মতো প্রার্থীর নাম্বার বাড়ানো, কমানো এবং প্রায় 15,000-এর কাছাকাছি ক্যান্ডিডেটের নাম্বার বাড়ানো হয়েছিল। ক্যাগ রিপোর্ট বলছে, ক্যাগটা তৃণমূলেরও না, ক্যাগটা সিপিএমেরও না। এই যে অডিটর জেনারেলের রিপোর্ট, সেই রিপোর্টটা নিয়ে আজকে আলোচনা কোথায়, সেই রিপোর্টটা নিয়ে কথা কোথায় হচ্ছে?
দেবাংশুকে ধন্যবাদ। ভয়ার্তের চিৎকারকে কত নমনীয়ভাবে পেশ করা যায় তার চমৎকার উদাহরণ এখানে উপস্থিত। দেবাংশু এমএলএ ছিল না, হবেও না বোধহয়। সমীর ছিল, আমি এমএলএ ছিলাম। সিএজি প্রশ্ন করে, সিএজির প্রশ্ন পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে বিচার হয়। পাবলিক অ্যাকাউন্টস কমিটির রিপোর্টের উপরে সরকার যদি মনে করে কোনোটাকে এনকোয়ারিতে পাঠাবে পাঠায়, পাঠাবে না পাঠায় না। তাহলে 2009-এ সিএজি রিপোর্ট দিয়েছিল 46,000 হোক, 46 লক্ষ হোক, তার তৎকালীন বিরোধী দলনেতার ইচ্ছে অনুযায়ী পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান না করে মানস ভূঁইয়ার উপর থেকে সেই হত্যার মামলা উইথড্র করা হবে এটা বলে আমি এবং সমীর একসঙ্গে এমএলএ মানস ভূঁইয়াকে করা হয়েছিল। তো এই 46,000-এর তদন্ত হলো না কেন? পাবলিক অ্যাকাউন্টস কমিটি ব্যাখ্যা করলো না কেন? তাহলে দেবাংশুকে ইমেল আইডি খুলতে হচ্ছে কেন? রাজ্য সরকারের কোনো বিভাগ নেই, রাজ্য সরকারের কোনো দপ্তর নেই, রাজ্য সরকারের নিজের সিআইডি নেই। আমরা তো সবাই জানি এগুলো সব আছে, এবং আছে বলে তো কৌস্তভের বাড়িতে মাঝরাতে পুলিশ গিয়ে ভোরবেলায় কৌস্তভ। আসলে এটার উদ্দেশ্য হচ্ছে দুর্নীতির দায়ে জেরবার তৃণমূল মানুষের দৃষ্টিকে ঘুরে।
এবং আমি বলছি আপনাদের, এটা মূল কারণ ছিল ওদের কম্পিউটার ঢুকতে না দেওয়ার, যেই কারণে দাঁড়িয়ে আজকে অনেক কিছু মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন আমরা কাগজ খুঁজে পাচ্ছি না, তার মূল কারণ তো এটাই।
মাননীয় মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে বলছেন যে সিপিএম এর সব ফাইল খুঁজে পাওয়া গেছে, কাল থেকে একটা একটা করে সব ফাইল প্রকাশ করব। দলে দলে হাততালি। সেই হাততালির পরে 22শে জুলাই পার্থ চ্যাটার্জি অপা, 29শে আগস্ট মুখ্যমন্ত্রী বললেন সব ফাইল হারিয়ে গেছে। আচ্ছা, 22শে জুলাই যে ফাইলগুলো ছিল, 29শে আগস্ট সেই ফাইলগুলো হারিয়ে গেল।
কটা বিভাগীয় তদন্ত হয়েছে? ইমেলে এসছে? মুখ্যমন্ত্রীর কাছে ছিল ফাইল, তো মুখ্যমন্ত্রী 21শে জুলাই বল, আবার 29শে আগস্ট মুখ্যমন্ত্রী বলছেন সব ফাইল হারিয়ে গেছে, একটাও ফাইল নেই। তো হঠাৎ কম্পিউটারের তথ্য আন।
আচ্ছা, সিপিএম এর ধরুন টপ লিডারশিপ, আমি কয়েকটা এক্সাম্পল দিই, আমি বলছি না সবাই দুর্নীতি করে পেয়েছেন, কিন্তু আমার একটা ছোট্ট মনে প্রশ্ন। ধরুন সুজন দাস স্ত্রী মিলি দেবী, তিনি সরকারি কর্মচারী। গৌতম দেবের স্ত্রী দেবযানী দেব, তিনি প্রফেসর। মানব মুখার্জির স্ত্রী, তিনি প্রফেসর। রবীন দেবের স্ত্রী প্রাক্তন স্কুল টিচার। সূর্যবাবুর মেয়ে রোশনারা অ্যাসোসিয়েট প্রফেসর এবং তার জামাই যাদবপুরে কর্মরত। এই যে টপ লিডারশিপ, প্রত্যেকে বিরাট যোগ্য, কেউ প্রফেসর, কেউ স্কুল টিচার, কেউ অ্যাসোসিয়েট প্রফেসর। আমি তো অদ্ভুত একটা জিনিস বুঝি না, সিপিএম হলেই সবাই সরকারি চাকরিটা পেয়ে যেত এবং নাকি হেভি যোগ্য। প্রত্যেকে ইন্টারভিউতে দিত, ইন্টারভিউতে বসতো, ঘরের ভেতর ইন্টারভিউতে কি প্রশ্ন করা হচ্ছে কি।
মাননীয় মুখ্যমন্ত্রী রেলমন্ত্রী ছিলেন, রেলমন্ত্রী থাকাকালীন যত রেলে চাকরি পশ্চিমবাংলায় হয়েছে সব ঠিক হয়েছে না? আমি তোমার শেষ হয়ে যাওয়ার পরে দেবাংশুর মতো কবিতার নামে টাইম নেব না। এখন এই যে পার্থ চ্যাটার্জি আদালতে ঢোকার মুখে সুজন চক্রবর্তী, দিলীপ ঘোষ, শুভেন্দু ইত্যাদি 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 করতে করতে গেল, এবার তার সঙ্গে দেবাংশু আজকে গৌতম দেব, সূর্য মিশ্র, তাদের ছেলে মেয়ে এইসব বলল। আমি বলছি যে ইন্টারভিউ বোর্ড থেকে দেবনারায়ণ সরকার চাকরি পেয়েছিলেন, বিজন সরকার চাকরি পেয়েছিলেন, ব্রাত্য বসু চাকরি পেয়েছিলেন, সুমন বন্দ্যোপাধ্যায় চাকরি পেয়েছিলেন, ওই যে জয়নিং লেটারটা বের করা হয়েছে ওটা অ্যাপয়েন্টমেন্ট লেটার না জয়নিং লেটার। তুমি ঠিকই বলেছো জয়নিং লেটার, কিন্তু প্রথম অভিযোগটা করেছিলে অ্যাপয়েন্টমেন্ট লেটার, এটা আর আজকে বললে না, কারণ অ্যাপয়েন্টমেন্ট লেটার যে ওটা না, ওটা যখন ধরা পড়ে গেছে তখন এখন ওটাকে জয়নিং লেটারই বলতে হবে। এই বোধবুদ্ধিটা তোমার মধ্যে জাগ্রত হয়েছে বলে তোমাকে আমি ধন্যবাদ জানাচ্ছি।